আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিঁপড়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন একটি ছোট্ট মখলুক যার সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র Quran উল করিমের মধ্যে বর্ণনা করেছেন এবং এই পিঁপড়ের নামে একটি সম্পূর্ণ সূরাও নাজিল করেছেন, আর যার নাম সূরা namal রয়েছে, আর namal পিঁপড়েদেরকে বলা হয়। আপনারা দেখে থাকবেন যে ঘরের মধ্যে পিঁপড়েরা থাকে সে ঘরের লোকেরা বেশিরভাগ সময় এদের জন্য পেরেশান হয়ে পড়ে আর এদেরকে তাড়ানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে যাতে করে এদেরকে ঘর থেকে তাড়ানো যেতে পারে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই ঘরের সম্পর্কে একটি অদ্ভুত সত্যতার সম্বন্ধে জানাতে যাচ্ছি যে ঘরের মধ্যে কেন পিঁপড়েদের বের হওয়া বন্ধ হয় না আর ঘরের মধ্যে পিঁপড়েরা কেন বের হতেই থাকে। আর পিঁপড়েদের সাথে আপনার যদি শত্রুতা থেকে থাকে তাহলে সেটিও একেবারের মতো শেষ হয়ে যাবে। তো এই সত্য বাস্তবতাকে জানার জন্য আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে করে আমাদের প্রতিটি ভিডিও সময় মতো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। তো আমরা আমাদের ঘরের মধ্যে পিঁপড়েরা কেন আসে আর কেন আসে না তার সম্বন্ধে তো অবশ্যই জানবো, কিন্তু তার আগে আমরা আপনাদেরকে হযরত সুলেমান আলাইহিস সালাম এবং পিঁপড়েদের একটি সুন্দর কাহিনীকে শোনাচ্ছি যাতে করে আপনারা আরও খুবই সহজভাবে বুঝে যেতে পারেন। বলা হয়ে থাকে যে একদা হযরত সুলেমান আলাইহিস সালাম একটি নদীর তীরে বসে বসে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি দৃশ্যকে দেখছিলেন। তখন এমন সময় আপনি দেখতে পেলেন যে একটি পিঁপড়ে তার মুখের মধ্যে একটি টুকরো দানা ছিল, মানে কিছু খাবার ছিল, আর এই পিঁপড়ে সেই দানাকে মুখে নিয়ে দরিয়ার কিনারে যাচ্ছে। তো হযরত সুলেমান আলাইহিস সালাম এটি লক্ষ্য করলেন যে সেই পিঁপড়েটি ধীরে ধীরে চলতে চলতে দরিয়ার কিনারে গিয়ে পৌঁছে গেল। আর সে সময় হযরত সুলেমান আলাইহিস সালাম একটি অদ্ভুত দৃশ্যকে দেখতে পেলেন, মানে যখন এই পিঁপড়েটি দরিয়ার কিনারে গিয়ে পৌঁছে গেল তখন দরিয়া থেকে একটি ব্যাঙ বের হয়ে আসলো আর এই পিঁপড়েটির কাছে গিয়ে হাজির হয়ে গেল আর নিজের মুখকে খুলে রেখে দিল, আর পিঁপড়েটি তার মুখের ভিতরে প্রবেশ করে গেল আর ব্যাঙটি তাকে দরিয়ার ভিতরে নিয়ে চলে গেল। আর এই সমস্ত কিছুকে হযরত সুলেমান আলাইহিস সালাম নিজের চোখের সামনে হতে দেখছিলেন। আবার কিছুক্ষণ পর সেই ব্যাঙটি দরিয়া থেকে বাইরে বের হয়ে আসলো আর পিঁপড়েটিকে বাইরে বের করে সেখান থেকে চলে গেল। হযরত সুলেমান আলাইহিস সালাম যখন ভালো করে লক্ষ্য করলেন তো তিনি একটি পার্থক্য দেখতে পেলেন, মানে এর আগে যখন পিঁপড়েটি ব্যাঙের মুখে গিয়েছিল তখন পিঁপড়ের মুখের মধ্যে একটি টুকরো দানা ছিল, কিন্তু সেটি এখন আর তার মুখের মধ্যে নেই।
আর আপনারা তো সকলেই এটি জেনে থাকবেন যে হজরত সুলেমান আলাইহিস সালাম পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন আর তাদের ভাষাকেও বুঝতে পারতেন। তো সেই জন্য হজরত সুলেমান আলাইহিস সালাম তাকে ডেকে পাঠালেন আর জিজ্ঞেস করলেন যে এটি কী ছিল, মানে এটি তুমি কি করছিলে? কিছুক্ষণ আগে তো তুমি একটি দানার টুকরো নিয়ে ব্যাঙের মুখে নিয়ে গেছিলে, তো সেই দানাটি কি হলো আর কোথায় গেল? তো পিঁপড়েটি বলতে লাগলো, হে আল্লাহর রসুল, এই সমুদ্রের গভীরে একটু দূরে গিয়ে একটি পাথর রয়েছে আর আমি সেখানেই গিয়েছিলাম, আর সেই পাথরটি একেবারে খালি রয়েছে আর সেই পাথরের ভিতরে একটি কীট বসবাস করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই কীটটিকে এমন স্থানে সৃষ্টি করেছেন যেখান থেকে সেই কীটটি বের হতে পারবে না, আর সেই জায়গাটি তার জন্য সম্পূর্ণ দুনিয়া রয়েছে। এরই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এবং এই ব্যাঙকে এই কাজের জন্য নিয়োজিত করেছেন, যাতে করে আমরা তার কাছে তার জন্য খাবার পৌঁছাতে পারি। সে ব্যাঙ প্রতিদিন আমাকে পানির ভিতর দিয়ে সে পাথরের কাছে নিয়ে যায় আর তারপর নিজের মুখ সে পাথরের সুড়ঙ্গতে রেখে দেয়, আর আমি ব্যাঙের মুখ থেকে বের হয়ে সেই কীটের কাছে চলে যাই, আর তারপর আমার মুখের মধ্যে যে খাবার থাকে সেই খাবারকে তার কাছে রেখে দিই। আর এই ব্যাঙটি নিজের মুখকে খুলে আমার অপেক্ষাতে থাকে, আর তখনই আমি তার মুখের ভিতরে আবার প্রবেশ করে যাই, আর তারপর সে আমাকে পানিতে সাঁতার কাটতে কাটতে পুনরায় ডাঙাতে রেখে চলে যায়। হজরত সুলেমান আলাইহিস সালাম পিঁপড়েটিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, যখন তুমি তার জন্য খাবার নিয়ে যাও তখন কি তুমি তার কোনো কথাকে শুনতে পেয়েছো? পিঁপড়েটি বলতে লাগলো, জি, যখন আমি তার জন্য খাবার নিয়ে যাই তো প্রতিদিন আমি তার আওয়াজকে শুনতে পাই। তো হজরত সুলেমান আলাইহিস সালাম আবার পিঁপড়েটিকে জিজ্ঞেস করলেন, তাহলে সেই কীটটি কি বলে থাকে? তো পিঁপড়েটি বলতে লাগলো যে সেই ছোট্ট কীটটি এটি বলে থাকে, এটি দোয়া করে থাকে যে ইয়া রাব্বাল আলামিন, যেভাবে এই সমুদ্রের গভীরে এই পাথরের ভিতরেও তুমি আমাকে রিজিক দিয়ে থাকো, তো ঠিক সেভাবেই আপনি নিজের বান্দাদেরকেও রিজিক দান করেন। আর তার সাথে এটিও বলে থাকে যে সে পাক জাত যিনি আমাকে এই সমুদ্রের গভীরে এই পাথরের ভিতরেও ভুলে যাননি, তাহলে যাদেরকে উৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন সে বান্দাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কীভাবে ভুলে যাবেন? সুবহানাল্লাহ। তো এটি ছিল হযরত সুলেমান আলাইহিস সালাম এবং পিঁপড়ের ঘটনা। আমরা পিঁপড়ের সম্বন্ধে আরও একটি আকৃষ্ট করে দেওয়া ঘটনা শুনব, কিন্তু তার আগে আমরা এটি জেনে নিই যে যে ঘরের মধ্যে বেশি পরিমাণে পিঁপড়ে বের হয়ে থাকে সেটি কোন জিনিসের সংকেত দিয়ে থাকে। তো এই কথাটিকে একটু ভালো করে শোনার চেষ্টা করবেন। আলিমগণেরা বলে থাকেন যে যে ঘরের মধ্যে পিঁপড়েদের আনাগোনা বন্ধ হয় না, তাহলে সেটি এই কথার দিকে ইশারা করে থাকে যে সেই ঘরের মধ্যে প্রচুর পরিমাণে রিজিক উপস্থিত আছে।
তাহলে এখান থেকে আপনারা নিজেই বুঝে নেবেন যে আপনাদের ঘরের মধ্যে পিঁপড়েরা যে থেকে থাকে সেটি আপনাদেরকে কোন জিনিসের সংকেত দিয়ে থাকে। কিন্তু আফসোস, আমরা এদেরকে বের করে দেওয়ার জন্য না জানি কি কি পদ্ধতি অবলম্বন করে থাকি। আর আমাদের বোনেরাও এমন কিছু কৌশল মানে টোটকা খুঁজে থাকে যাতে করে এই পিঁপড়েরা ঘর থেকে একেবারের মতো শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওয়াস্তে এমন করবেন না, মানে আপনারা নিজের ঘর থেকে পিঁপড়েগুলিকে বের করে দেবেন না, কেননা এগুলি আপনার ঘরের মধ্যে রিজিক এনে থাকে এবং তাদের কারণেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঘরেতে বরকত নাজিল করে থাকেন। সেজন্য পিঁপড়েদেরকে বিষাক্ত ওষুধ দিয়ে মেরে ফেলবেন না, বরং এরা তো আপনার ঘরের মধ্যে রিজিক ডেকে আনে আর রিজিকের মধ্যে বরকত নিয়ে আসার সংকেত দিয়ে থাকে। আর তাদেরকে দেখার পর তাদের সাথে শত্রুতা করাও উচিত হবে না এবং তাদেরকে মেরে ফেলাও উচিত হবে না। তো এখান থেকে আপনারা পিঁপড়ে সম্বন্ধে বুঝতে পেরে গেলেন যে ঘরের মধ্যে পিঁপড়েরা কেন আনাগোনা করে থাকে। তো চলুন এখন আপনাদেরকে হজরত সুলেমান আলাইহিস সালামের সময়কালের আরও একটি ঘটনাকে শুনিয়ে দিই, যার সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র Quran উল কারীমের মধ্যেও ইরশাদ করেছেন। রিবায়াতের মধ্যে বর্ণিত আছে যে হজরত সুলেমান আলাইহিস সালাম যখন নিজের সৈন্য বাহিনীদেরকে সাথে নিয়ে চলতে লাগলেন, তো হজরত সুলেমান আলাইহিস সালাম একটি জঙ্গলের মধ্য দিয়ে অতিক্রম করলেন, যেখানে পিঁপড়েদের জামাতরা থেকে থাকত। তো সেই সময় হজরত সুলেমান আলাইহিস সালামের সৈন্য বাহিনীদেরকে দেখে একটি পিঁপড়ে অন্য পিঁপড়েদেরকে বলতে লাগলো যে, হে পিঁপড়েরা, তোমরা নিজের নিজের গর্ততে ঢুকিয়ে পড়ো, কোথাও এমনটি যেন না হয়ে থাকে যে হজরত সুলেমান আলাইহিস সালামের জামাতরা তোমাদেরকে পিছিয়ে দিয়ে চলে যাবে আর তারা জানতেও পারবে না। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সেই পিঁপড়েটির নাম ছিল হারমাস, আর সে বানু শাবানের কাবিলা থেকে ছিল, আর তার একটি পাও ছিল না। সেই জন্য সে ভয় পেয়ে গেছিল যে হজরত সুলেমান আলাইহিস সালামের সৈন্যরা যেন তাকে পিছিয়ে দিয়ে না চলে যায়। তো এমন কথা শুনে হজরত সুলেমান আলাইহিস সালাম মুচকি হেসে ফেললেন। আর সেই সময়েই হজরত সুলেমান আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, যা কিছু আমার এবং আমার বাবার উপর দান করেছেন, যাতে করে আমি আপনার পছন্দনীয় সৎ কাজগুলিকে করতে পারি এবং আপনি আমাকে নিজের অনুগ্রহে এবং আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন। হজরত সুলেমান আলাইহিস সালাম যেহেতু পিঁপড়েদের ভাষাকে বুঝতে পারতেন, তো সেজন্য তাদের কথাকে শুনে আপনি মুচকি হেসে ফেললেন। তো এখানে পিঁপড়েদের এই আচরণ আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে একেবারে খুবই ভালো লাগলো, মানে সেই পিঁপড়েটি নিজের বাকি কাবিলাদের জন্যও খেয়াল রাখলো। তো এরই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই পিঁপড়ের বর্ণনা পবিত্র কিতাব Quran উল কারীমের মধ্যে করে দিলেন আর তার নামে একটি সম্পূর্ণ সূরাকে নাসিল করে দিলেন।
হজরত সুলেমান আলাইহিসসালামের সময়কালের আরেকটি ঘটনা কিতাবের মধ্যে মিলে থাকে। ইবনে আবি হাতিম কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে একবার হজরত সুলেমান আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো সেই সময় তিনি দেখতে পেলেন যে একটি পিঁপড়ে উল্টো হয়ে শুয়ে আছে আর নিজের পাগুলিকে আসমানের দিকে করে দোয়া করছে, ইয়া রাব্বাল আলামিন, আমিও তোমার মখলুক আছি, পানি বর্ষণের জন্য দোয়া করার অধিকার আমাদেরও আছে, আমাদেরও বৃষ্টির প্রয়োজন থেকে থাকে, যদি তুমি বৃষ্টি নাজিল না করে থাকো তাহলে আমরা মরে যাব। তো পিঁপড়ের এমন দোয়াকে শুনে হজরত সুলেমান আলাইহিসসালাম মানুষদেরকে ঘোষণা করলেন যে শীঘ্রই তোমরা এখান থেকে ফিরে চলে যাও, কেননা অন্যজনের দোয়াতেই তোমরা পানি পান করতে পারছো। তো আজকের এই ভিডিও থেকে এবং পিঁপড়েদের ঘটনাগুলি থেকে আমরা এটি জানতে পারলাম যে সমস্ত মখলুক আল্লাহ তাবারাক ওয়া তাআলার তসবিহ পড়ে থাকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়াও করে থাকে আর আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডেকেও থাকে। কিন্তু আফসোস, আজকে মুসলমানরা না জানি কোন জিনিসের মধ্যে ডুবে আছে। মুসলমানের কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করার এবং তার সাথে কথা বলার সময়ই মেলে না, যেটি একেবারে খুবই আফসোসের কথা। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে আমরা না জানি কোন রাস্তাতে চলতে আছি। আমরা ভাবছি যে আমরা কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে উপস্থিত হব না, আমাদেরকে কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু জিজ্ঞেস করবেন না। কিন্তু এটি সর্বসময় মনে রাখবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটি সময় এমনও আসবে যে যখন আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাকতে চাইবেন কিন্তু ডাকতে পারবেন না। একটি সময় এমনও আসবে যে যখন আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করবেন কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন না। সেজন্য সময় থাকতেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে ফিরে আসুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং সর্বসময় তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।